আসসালামু আলাইকুম dear viewers, welcome another new video. তোমাদের জন্য পদার্থবিদ্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হলাম, সেটা হলো নিউটনের গতির সূত্র। বিজ্ঞানী স্যার আইজাক নিউটন ষোলোশো ছেষট্টি সালে তার বিখ্যাত গ্রন্থ ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকাতে তিনি তিনটি সূত্র, গতির সূত্র লিপিবদ্ধ করেন। আমরা এখন সেই সূত্রগুলো দেখব। প্রথমে আসি প্রথম সূত্র। প্রথম সূত্রটা হলো কি, তাহলে বাহ্যিক কোনো বল প্রযুক্ত না হলে কোনো গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে এবং স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। এটাই হলো গতির প্রথম সূত্র। এবং কোনো গতিশীল বস্তু চিরকাল গতিশীল এবং স্থির বস্তু চিরকাল স্থির থাকার যে প্রবণতা, তাকেই বলবো আমরা কি জড়তা। তোমাদের নৈর্ব্যক্তিক অসংখ্যবার এসে থাকে, সেটা হলো নিউটনের গতির প্রথম সূত্র থেকে আমরা কিসের ধারণা পাই? তাহলে এখানে আমরা দুইটা জিনিসের ধারণা পেলাম, একটা হলো গতি এবং জড়তা। তাহলে নিউটনের গতির প্রথম সূত্র থেকে আমরা কিসের ধারণা পাবো? গতি এবং জড়তার ধারণা পাওয়া যাবে। গতি এবং জড়তা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা বারবার নৈর্ব্যক্তিকে আসে যে নিউটনের গতির প্রথম সূত্র থেকে আমরা কিসের ধারণা পাই। তাহলে আমরা কিভাবে বলবো? নিউটনের গতির প্রথম সূত্র থেকে আমরা গতি এবং জড়তার ধারণা পাই। তাহলে জড়তার সংজ্ঞাটা আমি আবার বলি, স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা, তাকেই বলবো আমরা কি জড়তা। Thank you very much. খোদা হাফেজ।